শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বাড়িতে তিনটে ছেলে মেয়েরই হয়ে মানে লেগেছে ঠান্ডা। তো সকালে কাপে দুধ বার করে দিয়েছি। ঋষিকা বলছে আমি দুধ খাবো না, আমাকে চা করে দিতে হবে। তো ভাবলাম চলো আজকে তুলসী পাতা দিয়ে চা করে দিই। ছোটোবেলায় মা করে দিত, ভীষণই ভালো লাগতো তুলসী পাতা দিয়ে এই চাটা। তো আজকে আমিও করছি। আর তুলসী পাতার এই চার যে ফ্লেভারটা আছে না, দারুণ লাগে, দারুণ। মানে চাটা খেয়ে কিন্তু একদম মানে শান্তি পাওয়া যায়। তো এখানে এই যে দুধ চা করছি আমি তুলসী পাতা দিয়ে। এখানে ঋষিকা আদ্রিজাকে দিয়ে দেবো আর আমি নিয়ে নেব। পূজাকে বলেছিলাম যে তুইও খাবি নাকি, বলছে না, আমার চা খাওয়া হয়ে গিয়েছে। তো আজকে র চা খেয়ে নিয়েছি, আমি মুড়ি দিয়ে চা খেয়ে নেব। চা খেতে খেতে বেজে গিয়েছিল প্রায় 11টা। তো সকাল থেকে শীত পড়ছিল। কালকে তো ভেবেছিলাম যে একদম ভোরবেলায় উঠেই তাড়াতাড়ি করে এইসব কাজগুলো করে নেব, কিন্তু পারলাম না। এতটাই শীত পড়ছিল, আমি কাঁপছিলাম। যখন আমি চা করে খাচ্ছিলাম তখনও কাঁপছিলাম। আর এই ঘর লেপা পোছা করতে গেলে সোয়েটার চাদর পরে তো একদমই করতে পারি না। দেখো সোয়েটার পরে করলে তো সেই হাতে গোবর মাটি লেগে যাবে। তো যাই হোক, অপেক্ষা করছিলাম যে কখন রোদ বেরায় আর কখন আমি এই সোয়েটার চাদরগুলো খুলে তারপরে গিয়ে আমি ঘরটা লেপব। তো যাই হোক, আজকে খাটের তলায় আর লেপলাম না, কারণ কিছুদিন আগেই লেপছিলাম, এই জন্য খাটের তলাটা আর লেপতে গেলাম না, ভালোই রয়েছে। তো খাটের তলায় তো মানে সব সময় লেপার প্রয়োজন পড়ে না, মাঝে মধ্যে যখন লেপি তখন খাটের তলাটাও লেপে ফেলি, মানে কিছুদিন পর পর। ঘরটা লেপা হয়ে গিয়েছে, এবারটা আমি উনুনের এই জায়গাটাও লেপে নিচ্ছি। কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো আজকে সবাই পিঠে বানিয়ে রাখবে। আর এমন কেউ হবে না যে আজকে পিঠে বানাবে না। গ্রাম এলাকায় কিন্তু আজকের দিনেই সবাই পিঠে পায়েস যা বানানোর বানিয়ে নেয়। তো আজকে আমিও বানাবো। আর আমাদের মাঝে মানে পড়ে গিয়েছিল, কি বলে ছচি বলে, তো পুরনো যে সাজটা ছিল সেটা ফেলে দেওয়া হয়েছে, তো নতুন সাজ এবার আনা হয়েছে। তো ওই সাজটা রেডি করে চলে আসলাম। এই সাজের পেছনে একটু মাটি লাগিয়ে নিচ্ছি। নতুন সাজে বলে লাগালে ভালো হয়, না হলে অনেক সময় সাজটা ফেটে যাওয়ার ভয় থাকে, মানে ফেটে গেলেই খুব ভয় করে যেন, খুব পটপট করে ফোটে। তাই সাজের পেছনে মাটি লাগিয়ে এই যে রোদ্রে দিয়ে দিয়েছি।
তারপর তোমাদের দাদা ভাই এনেছে আতপ চাল 2 কেজি মতন। তো এই আতপ চালটা এখন ভালো করে ধুয়ে একটু রোদ্রে দিয়ে নেব। একবার ভেবেছিলাম চালের গুঁড়ি দিয়ে পিঠা করব, তারপরে বাড়ির সবাই বলল যে না, এবার আতপ চালটা আনা হোক, আতপ চাল গুঁড়ি করে তারপরে পিঠে হবে। তারপর এই যে আতপ চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার রোদ্রে দিয়ে দেবো। তো একবার এটাও ভেবেছিলাম যে বাড়িতেই গুঁড়ি করে নেব মিক্সিতে। তো যাই হোক, মিক্সিতে করতে গেলেও অনেক টাইমের ব্যাপার, ভাবলাম কে ঝামেলা করে, চলো তোমাদের দাদা ভাইকে দিয়ে দেবো, মিল থেকে ভাঙিয়ে আনবে। তো চালটা রোদ্রে দেওয়া হয়ে গিয়েছে। এই যে আমাদের বাবু এখানে রয়েছে, ঋষিকার দায়িত্ব হচ্ছে বাবুকে দেখে রাখা, বই পড়া আর চালগুলোকে পাহারা দেওয়া। তো ওইদিকে ও তিন তিনটে জিনিস দেখে রাখছে, আর এখানে আমি আলুর দম রান্না করছি। আজকে তেমন কিছুই রান্না করলাম না, শুধু আলুর দমই করেছি। মাথায় রয়েছে আজকে পিঠে পারফেক্টভাবে তৈরি করতে হবে, সেই চাপ রয়েছে। আমি কিন্তু পিঠে বানানোতে একদম এক্সপার্ট না, আমি একদমই জানি না কিভাবে কি ভালো পিঠা হবে। কোনো কোনো বছর হয়ে যায় ভালো, কোনো কোনো বছর হয় না। আজকে জানি না কি হবে, তারপরে নতুন সাজ। উনুনে দেখলাম আগুন রয়েছে, তো ভাবলাম চলো এই আগুনের উপরে বসিয়ে রাখি সাজটা। আগুনের তাপে তাপে যাই হোক ভালোই গরম হয়ে যাবে। আর যদি সাজে কিছু জলেরই থাকে সেগুলোও শুকিয়ে যাবে। এদিকে চালটাও রেডি হয়ে গিয়েছে। চালটা তোমাদের দাদা ভাই মিলে ভাঙাতে গিয়েছে। আর এদিকে আমি দুব্বো তুলে নিচ্ছি। এই দুব্বোটা কালকে সকালে লাগবে, মানে একদম ভোরবেলায়। ওই যে আমাদের এখানে সবাই কিন্তু এই জিনিসটা করে, বসমাতাকে পিঠে দিতে হয়। তো এই জন্যে আজকে দুব্বোটা তুলে রাখছি, কারণ হচ্ছে কালকে একদম ভোরবেলায় তোলাও যাবে না, কুয়াশা পড়ে তো ভিজেই যাবে, আর তো ভোরবেলায় তোলা যায় না, তাই আজকে তুলে রাখলাম। তো আজকে বানানো হবে ভেজানো পিঠে। তো ভেজানো পিঠার জন্যে আমি এই যে হাঁড়িতে একটু জল দিয়েছি, আর এখানে 2.5 কেজি মতন দুধ আছে। তো এই দুধটা ছেঁকে নিচ্ছি। শীতের দিন তো দুধটা ছিল, জাল দেওয়া হয়েছিল না, তো এখন ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই গিয়েছিল, প্রায় 2.5 ঘন্টা পর এসেছে, মানে এত লাইন ছিল ওখানে। তো তোমার দাদা ভাই আসবে তার আগেই কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছিলাম। দুধটা ভালো করে জাল হয়ে গিয়েছে। তোমার দাদা ভাই বলল যে চিনির বদলে লাল বাতাসা মানে গুড়ের বাতাসা দাও, তাই গুড়ের বাতাসা দিয়েছি। আর এই যে এখানে ঝোলা গুড় দিয়ে দিচ্ছি, প্রায় 1 কেজি মতন ছিল, একটুখানি বাঁচিয়ে রেখেছি, বাকিটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে চালের গুঁড়িটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছিলাম, ভালো করে অনেকক্ষণ টাইম নিয়ে মাখিয়েছিলাম। তো সেটা ভেবেছিলাম যে ভিডিও হচ্ছে, কিন্তু পরে দেখলাম ওই ক্লিপই নেই, মানে ভিডিও ওইটাতে মানে তোলাই হয়নি।
তো অনেক সময় চাপ হয়ে যায়, একা একা সব কিছু দেখে রাখা না সম্ভব হয় না। তো যাই হোক, ওইটুকু বাদ গিয়েছে। এই যে প্রথম খোলাটা দিলাম, সত্যি এত বাজে হয়েছিল কি আর বলবো। তো যে পিঠে বানায় দেখো সে জানে, কষ্ট করে যখন সে সব কিছু রেডি করে পিঠে বানাতে বসে তখন কিন্তু এই ধরনের পিঠে হলে কিন্তু তার একদমই ভালো লাগে না। এক তো এত জিনিস রেডি করা রয়েছে, গুড় দুধ সব কিছু দিয়ে রেডি করে গোলা তৈরি রয়েছে। আর এই মানে গোলা বলছি, মানে যাতে ভিজাবো সেটা রেডি রয়েছে। আর এদিকে পিঠেই ভালো হচ্ছে না। তো প্রথম যে পিঠের ইটা থাকে সেটা বলতে হয় বসমাতাকে দিতে হয়, চারি সাইডে ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়, তো সেটা করা হয়েছে। এখন এই যে সেকেন্ডটা দিচ্ছি আর মনে মনে ভাবছি ঠাকুর পিঠে যেন ভালো হয়, পিঠে যেন ভালো হয়। কিন্তু সেকেন্ডটাও তেমনটা ভালো হচ্ছে না, মানে প্রথম যেটা দিয়েছিলাম তার থেকে একটু মানে কোনো রকম, কিন্তু এটাও খুব ভালো হয়নি। যাক, তোমাদের দাদা ভাই খেয়ে বলছি না না ঠিক আছে, চলো বানাতে থাকো, দেখো বানাতে বানাতে ভালো হয়ে যায় নাকি। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, আমি বানাচ্ছি ঠিকই, কিন্তু মন আমার ভালো যাচ্ছে না, মানে একদমই ভালো লাগছে না। আমার মন একদম হয়ে গিয়েছে যে এত কষ্ট করে সারা দিনের এত টেনশনও ছিল, এই টেনশনটাই ছিল যে পিঠে ভালো তৈরি হবে কি না হবে, আর সেই টেনশনটাই এখন দেখছি যে বেড়ে বেড়ে যাচ্ছে। এই যে হালকা হালকা ফোলা, আমি এমনটাও চাইছিলাম না, ওই যে ফোলা ফোলা পিঠে হয় না, সুন্দর মানে স্পঞ্জি টাইপের যে পিঠেগুলো হয়, আমি সেই টাইপের চাইছিলাম যে পিঠেগুলো রসে দিলে একদম মনে হবে যে একটা রসগোল্লা, তো সেই টাইপের আর হচ্ছে না। যাই হোক, মেয়েরাও সবাই বলছে যে খুব ভালো হচ্ছে, মানে ওরা মানে আমাকে ই করছে যে না না ভালো হচ্ছে, তুমি বানাতে যাও, খারাপ হচ্ছে না। ঋষিকা তো এখানে ভেঙে দেখাচ্ছে, দেখো এই যে জালি জালি পড়েছে, ভালোই হচ্ছে পিঠে মা, তুমি টেনশন নিও না, ভালোই হচ্ছে। সমস্ত পিঠে বানিয়ে ভিজিয়ে দিয়েছি। আর পিঠে বানানোর পর রান্না বান্না করেছি, মানে ভাত না রান্না করলে তো হবে না, সেটা করার পর খাওয়া দাওয়া করে থালা বাসন ধুতে ধুতে আমার বেজে গিয়েছে 11টা। তো এখন ভাবলাম চলো যাই একটু মানে পিঠের মজাটা নিয়ে নিই। আমার গরম গরম পিঠে খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তাই ভাবলাম চলো আমি আর আদ্রিজা খেয়ে নিই। আদ্রিজা ওই যে দেখো বসে রয়েছে আমার জন্য। অনেকটাই রাত হয়ে গিয়েছে, সবাই যার যার বিছানায় চলে গিয়েছে, শুধু অদ্রিজা আর আমি রয়েছি। এখন আমরা দুজন পিঠের মজা নেব। যাই হোক বন্ধুরা, যেমনই তৈরি হয়েছে সবাই ভালো বলেছে, এতেই আমি খুশি। মেন হচ্ছে আমার বাচ্চাগুলো খুব ভালো বলেছে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, অনেক রাত হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে চলো ঘুমিয়ে পড়বো। তো ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর 2টোয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।